এই মুহূর্তে হাঁটছি পৃথিবীর বেস্ট এয়ারপোর্টের মধ্য দিয়ে। এটি হচ্ছে দোহার হামাদ আন্তর্জাতিক বিমানবন্দর, যেটি পরপর কয়েকবার পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ এয়ারপোর্ট হিসেবে স্বীকৃতি পেয়েছে। এয়ারপোর্টটা আসলে খুবই সাজানো গোছানো এবং এই যে পান্ডাটা বসে আছে এটা হচ্ছে এই এয়ারপোর্টের একটা সিগনেচার। অনেকেই এটা দেখলেই চিনেন যে এটা হচ্ছে কাতারের দোহা এয়ারপোর্ট। ব্যাগেজ কালেক্ট করে এয়ারপোর্ট থেকে বের হতেই কাতারের যে জুলাই মাসের যে গরম আবহাওয়া, এটা মুখে লাগার সাথেই মনে হচ্ছিল যে আমাদের স্কিনগুলো বার্ন হয়ে যাচ্ছে। খুব দ্রুতই আমরা গাড়িতে উঠে গেলাম। গাড়িতে উঠে যাওয়ার পর এই যে লাইট স্ট্যান্ডগুলো, এগুলো রাস্তায় এত সুন্দর লাগে রাত্রেবেলা কাতারে, যেটা দেখতে সত্যিই মনোমুগ্ধকর। আমাদের হোটেলে ঢুকে রিসেপশনের পাশে এই ফুলের তোড়াটা দেখলাম। ভেবেছিলাম এটা আর্টিফিশিয়াল, বাট আসলে আর্টিফিশিয়াল না, এটা সত্যি সত্যিই তারা ফুলগুলো অর্গানাইজ করে রেখেছে। এই হোটেলটা বেশ কালচারাল এবং অথেন্টিক যে কাতারের একটা সেরকম ভাইব দেয়। হোটেলটা খুব গোছানো, পরিষ্কার এবং এটা 4 স্টার একটা হোটেল, যেটা আমার কাছে খুবই পছন্দের। পরদিন সকালে আমরা বের হই একটু বাইরে ঘোরাফেরা করতে, বাট এত গরমে বাইরে তো আসলে যাওয়া যাবে না। গাড়ির ভেতর থেকে যতটুকু দেখা যায় এবং হয়তো কিছু শপিং মলে ঘোরা, এটাই ছিল আমাদের মূল টার্গেট। জুলাই মাসে কাতারে বাইরে ঘোরার চিন্তাটা বাদ দেওয়াই উচিত। হোটেলে ফিরেই আমরা বুফে লাঞ্চ ছিল সেটা করার জন্য চলে যাই। এই বুফে লাঞ্চে এত এত আইটেম ছিল যা আসলে বলে শেষ করা সম্ভব নয়। যেটা হামুস, এখানে আমাদের কিউকাম্বার, টমেটো অ্যান্ড নিমকি দিয়ে একটা সালাদ করে, এটা কোলস্লো, এটা ছিল জুকিনি দিয়ে একটা সালাদ, ওটা সিমসের একটা সালাদ, এটা আরেক ধরনের হামুস। এখানে ব্রেড ক্রাম এবং বাঁধাকপি দিয়ে নতুন আইটেমের একটা সালাদ আমি দেখি, যেটা আমি ট্রাই করেছিলাম, বেশ ভালো ছিল। এখানে কিছু র সালাদ আইটেম লাইক আপনার গাজর, স্পিনাচ, কিছু পিকলস, অলিভ, এই ধরনের যে জিনিস, পেঁয়াজ, এগুলো এখানে রাখা ছিল। বুফের শুরুটাই হলো সাদা ভাতের চেহারা দেখে। তারপরে দেখলাম এখানে ফ্রাইড রাইস দেয়া আছে কিছু ভেজিটেবল সহ এবং এগ সহ, এগ ফ্রাইড রাইস আর কি এটা। এরপরে আমরা দেখেছিলাম এখানে পাস্তা এবং চাউমিনের একটা অপশন ছিল। এটা আমার একদমই পছন্দের না, মোস্ট অফ the মেয়েরাই এই খাবারটা পছন্দ করে, বাট আমার একদমই ভালো লাগে না টক টক একটা স্বাদের পাস্তাটা। চিকেনের একটা কারি ছিল, যে কারিটা আমাদের নর্মাল কোরমা কারির মতোই আমরা বলতে পারি। চিকেনের পিসগুলো খুব বেশ বড় বড় ছিল, দেখে ভালো লাগছিল এবং কালারটাও কিন্তু খুব আসলে সুন্দর ছিল। এরপর ছিল কাতারের সিগনেচার আইটেম, যেটা হচ্ছে আপনাদের ল্যাম্ব কারি। ল্যাম্ব কারিটা আসলে শেষের দিকে ছিল, আমরা একটু দেরি করেই বুফেতে গিয়েছিলাম। ল্যাম্ব কারিতে ভেজিটেবল সহ এই কারিটা বানানো ছিল, কিন্তু কারিগুলোতে এত বেশি তেল ভেসে আসছিল। আসলে সত্য কথা বলতে ল্যাম্বে অনেক তেল থাকে, রান্না করার পর এই তেলটা ভাসবেই, এটা কিছু করার নেই। আর একটা ছিল চিকেন স্টু। হেলদি খাবার যাদের পছন্দ, বেশি মশলাদার খাবার ভালো লাগবে না, তারা এটা মাস্ট ট্রাই। এটা মশলা ছাড়া রান্না করলেও এটাতে দুধ দেওয়া থাকে এবং খেতে কিন্তু যথেষ্ট ভালো লাগে। এটার কারিটা দিয়ে যদি আপনি ভাতও খান, আপনার কাছে মশলার যে কমতি এটা আসলে ফিল করবেন না। এখানে ভেজিটেবলগুলো দেওয়া ছিল, সাথে একটা আলুর দিয়ে একটা আইটেম ছিল, যেটা আমি একদমই খাবো না বলেই চিন্তা করে নিই। এরপরে ছিল বিফের আইটেম, বাট দুঃখের বিষয় এটা মোটামুটি শেষ। বাট আমরা পরে বলে অবশ্য রিফিল করিয়ে নিয়েছিলাম, রিফিল এরা করে দেয় বলার সাথে সাথেই, এটা কোনো সমস্যা হয় না এখানে।
এটা একটা ফিশের গ্রিল ফিশ, সাথে কিছু ভেজিটেবল দিয়ে একটা হালকা কারির মতো করেছিল এবং ফিশটা কিন্তু আসলে খুবই মজার ছিল। আমি এটা অনেকগুলো ট্রাই করেছি। এই পাশে ডাল এবং একটা ভাজি ছিল, ভাজিটা শেষ হয়ে গেছে, বাট ডাল তারকা যেটা সেটা কিন্তু রয়ে গেছে। এই হোটেলের বুফেতে ডেজার্টের অনেক আইটেম থাকে, সেই তুলনায় আজকে দুপুরবেলা খুব কম আইটেমই ছিল। বিকেলে তাদের একটা প্রোগ্রাম ছিল, যে প্রোগ্রামে তারা বিশাল একটা বুফের আয়োজন করেছে, যার কারণে তাদের দুপুরের আয়োজনটা একটু কম কমই লেগেছে আমার কাছে। তারপরেও এই যে এই ডেজার্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খেজুরের সিরাপ এবং উপরে নাটস অ্যান্ড ময়দা দিয়ে তৈরি করা, এটা খেতে খুবই সুস্বাদু। তারপর বিভিন্ন ধরনের পেস্ট্রি তারা বানিয়ে রেখেছিল। এই যে গ্রিন কালার যে পেস্ট্রিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আসলে কোকোনাট দিয়ে তৈরি করা। এই সেম টাইপের আরেকটা ছিল যেটা আসলে খেজুর দিয়ে তৈরি করা। এবং এখানে একটা অ্যারাবিয়ান সুইট দেখতে পাচ্ছেন। এপাশে যে বিস্কিটটা, এটা তারা রুমে কমপ্লিমেন্টারি হিসেবে দেয়। আমি এটা ট্রাই করেছি, বেশ ভালোই ছিল। চকলেট ব্রাউনি যে কয়েকটা আইটেম এখানে দেখতে পাচ্ছি, এইগুলো আমি ট্রাই করিনি, কারণ চকলেট টেস্ট আমার কাছে কেন যেন সবসময় তিতা তিতা লাগে, চকলেট আমি একদমই খেতে পারি না। এটা ট্রাই করেছিলাম, এটা ম্যাঙ্গো দিয়ে বানানো, বাট কালারটা তারা গ্রিন করেছে। সব মিলিয়ে বুফেতে ডেজার্ট আইটেম হিসেবে একদমই যে খারাপ ছিল তা না, কিছু ফ্রুটসও ছিল। মোটামুটি আপনার খাওয়ার পরে একটু মিষ্টি খেতে চাইলে সবই এখানে পাবেন। খাওয়া দাওয়া আমি শুরু করেছিলাম স্যুপ দিয়ে। স্যুপটা প্রথমে একটু ট্রাই করি, এটা ছিল সি ফুড স্যুপ। তারপরে সালাদগুলো একটু ট্রাই করি। আমার একটা ধারণা যে পেটের প্রথম লেয়ারে সালাদগুলো দিলে পরবর্তী যে খাবার খাবে সেটা আপনার গ্লুকোজ লেভেল খুব একটা হাই করে দিবে না, এই কারণে আমি খাবারের প্রথমে সবসময় সালাদ খাই। এই যে লেগ পিসের মতো যেটা খাচ্ছি, এটা আসলে লেগ পিস না, এটা ফুলকপি। আমার যেটা খুবই পছন্দ ছিল। এই সময় ফুলকপি পাওয়া যায় না, তাই ফুলকপিটা খুব মজা করে খেলাম। এরপরে নিয়ে নিয়েছিলাম আমাদের মেইন আইটেম, যেখানে ফিশ ছিল, দুই পদের চিকেন ছিল, ল্যাম্ব কারি ছিল অ্যান্ড কিছু ফ্রাইড রাইস নিয়ে নিয়েছিলাম। চাউমিন আমার পছন্দের খাবার না, তারপরে যখনই আমি চাউমিনটা ট্রাই করি এইভাবে আমার মুখের সাথে ঝুলে যায় এবং বাচ্চাদের মতো এভাবে টেনে টেনে খেতে হয়, যেটা আমার কাছে খুবই বিরক্ত লাগে। কিন্তু সবাই বললো এখানে চাউমিনটা খুব মজা হয়েছে, যার কারণে আমি একটু নিয়ে নিই এবং ট্রাই করতে থাকি। এর মধ্যে একজন ওয়েটার এসে বলে যায় যে আমাদের আসলে রিফিল করা হয়ে গেছে। আমি ল্যাম্ব কারিটা আমার কাছে খুব ভালো লেগেছিল, ওইটা ট্রাই করতে যাচ্ছিলাম, যার কারণে আমি দ্রুত গিয়ে আবারও কিছু ল্যাম্ব কারি নিয়ে এসে এবং আবারও খেতে বসে পড়ি।
পারফেক্ট, সবচেয়ে ভালো মজা।
যেদিন আমরা ফিরছিলাম ওই দিন ছিল কাতারের এয়ারপোর্টে 10 বছর পূর্তি, যার উপলক্ষে তারা ঠিক এই স্ট্যাচুটার নিচে এয়ারপোর্টের ঠিক মাঝখানে ইমিগ্রেশনের পর একটা পার্টির ব্যবস্থা করেছিল, যেখানে ডিজে গান হচ্ছিল এবং একজন নাচও করছিল। এবং এই 10 বছর পূর্তির খবরের সাথে সাথে তারা আর একটা সুখবর পায় যে এবারও পৃথিবীর বেস্ট এয়ারপোর্ট হচ্ছে কাতার।